প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা নিয়ে আসলাম, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ফেসবুকের কাছে কিভাবে আবেদন করবেন এবং এই যে কন্টেন্ট মনিটাইজেশনের যে তালা চিহ্নটা আছে সেটা কিভাবে রিমুভ করবেন, আবেদনের মাধ্যমে এই কন্টেন্ট মনিটাইজেশনের তালা চিহ্নটা দূর করতে পারেন। সো কিভাবে আমি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ফেসবুকের কাছে আবেদন করলাম সেই ভিডিওটাই আপনাদেরকে তুলে ধরলাম। ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, সম্পূর্ণ দেখবেন কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করলাম। আপনি কি ইন্টারেস্ট আছেন এই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য? তাহলে এখনই আমার ভিডিওটা দেখে আপনি এখনই আপনার পেজ আইডি প্রোফাইলে গিয়ে আবেদন করুন। আর এই আবেদনটা আমার কমেন্টের প্রথম কমেন্ট বক্সেই আমি আপনাদের জন্য পেস্ট করে রেখে দিব। আপনারা সেখান থেকে কপি করে আপনাদের আইডি প্রোফাইল পেজে গিয়ে পেস্ট করে ফেসবুকের কাছে আবেদন করতে পারেন। সেখানে শুধুমাত্র আমার যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কটা রিমুভ করে এবং নামটা রিমুভ করে আপনাদের পেজ আইডি প্রোফাইলে নাম দিবেন এবং লিঙ্কটা দিয়ে দিবেন। সো ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে কন্টিনিউ করবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। আমি এত কথা বাড়াচ্ছি না। সো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করে আপনারা আবেদন করুন এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন এবং অন্যরাও যেন উপকৃত হয় এই জন্য শেয়ারটা করবেন এবং লাইক দিতে ভুলবেন না। লাইক দিলে ভিডিও করার আগ্রহ জাগে। Get start.
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লিকেশন করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এইভাবে যদি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লিকেশন করেন আপনারা তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। চলে আসলাম আমার অফিসিয়াল ফেসবুক অ্যাপসে। এই যে অফিসিয়াল ফেসবুক অ্যাপস, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, আমাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসলো। আমি চলে আসলাম। এই যে উপরে কর্নারের লোগো আছে, আমার লোগো, এই লোগোর উপর ক্লিক করতে হবে। তাই আমি এই লোগোর উপর ক্লিক করতে হবে, ক্লিক করলাম। এমন একটি ইন্টারফেসে নিয়ে আসলো। এই যে এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেসে নিয়ে আসলো। এই যে এখানে আমার পেজের লিঙ্কটা আছে, এটাকে কপি করতে হবে, কারণ কপি করে অন্য কোথাও আমাকে পেস্ট করে রাখতে হবে। তাই আপনারাও কপি করবেন। লিঙ্কটা কপি করে আমি অন্য কোথাও পেস্ট করে রেখেছি, পরবর্তীতে দেখাচ্ছি। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ড উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এমন একটি ইন্টারফেসে চলে আসলাম। ওই যে উপরে কর্নারে মনিটাইজেশন অপশন লেখা আছে, এই মনিটাইজেশন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেসে চলে আসলো। এই যে নিচে কন্টেন্ট মনিটাইজেশন লেখা দেখতেছেন, এই কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করতে হবে। তাই এই কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করলাম। এই যে এখানে লেখা আছে I am interest, এমন একটি ইন্টারফেস চলে আসলো। এই যে উপরে লেখা আছে দেখেন, একেবারে উপরে simply how you earn from Facebook, অর্থাৎ ফেসবুক থেকে আর্নিং কেমন কীভাবে করবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছে। এখানে লেখা আছে I am interest. এখন যে কাজটা করবো, I am interest যে লেখা আছে নিচে, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসলো। এই যে বক্স আছে, এই বক্সের মধ্যে কিভাবে আমি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবো সেটা দেখাবো এবং ফেসবুকে ঢুকেই যখন আমার লিঙ্কটাকে কপি করেছি সেটা এখানে পেস্ট করে দিতে হবে, অর্থাৎ বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর কিভাবে দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি আমার হোয়াটসঅ্যাপ অ্যাপসে, সেখানে আমি এটাকে পেস্ট করে রেখেছি।
কপি করে রেখেছি। আমি এই অ্যাপ্লিকেশনটা এখানে পেস্ট করে রেখেছি এবং লিঙ্কটা পেস্ট করে রেখেছি। এখান থেকে কপি করে আমি ওই বক্সে নিয়ে, ফেসবুকের বক্সে নিয়ে পেস্ট করে দিব। এই যে দেখেন এখানে এই যে নিচে যেটা স্ক্রল করতেছে সেটা আমি এখন কপি করে নিয়ে যাব। কপি করলাম, এই যে এখন দেখেন এখানে নিয়ে আসলাম। এই যে বক্সটার মধ্যে আমি কীভাবে পেস্ট করে দিচ্ছি, ক্লিক করলাম, ক্লিক করলে ট্যাপ দিয়ে ধরে রাখলাম। এই যে পেস্ট লেখা আছে, পেস্টের উপর ক্লিক করলাম, দেখছেন সমস্ত অ্যাপ্লিকেশনটা এখানে চলে আসছে। এই যে আমার ফেসবুকের লিঙ্কটা সহ চলে আসছে। আপনি এখানে নামও দিতে পারেন, নামটাও দিতে পারেন। তো চলে আসলো। এখন আমি যে কাজটা করব, এই যে সাবমিট ইন্টারেস্ট, এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর আমি এখন ক্লিক করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখেন এই যে সাবমিট ইন্টারেস্ট ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এই যে এমন একটা ইন্টারফেস চলে আসলো। এখানে লেখা আছে interest submitted, thanks for sharing your interest in this program, you will notify if you become eligible. অর্থাৎ আপনার কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যে শেয়ার করেছেন, আপনাকে নোটিফাইয়ের মাধ্যমে, আপনি যদি যোগ্যতা সম্পন্ন হন তাহলে নোটিফাইয়ের মাধ্যমে, নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে, অর্থাৎ মনিটাইজেশন জানিয়ে দিবে যে আপনি মনিটাইজেশন পেয়েছেন। আপনারা এভাবে যদি অ্যাপ্লিকেশনটা করেন, আপনারা অল্প কিছুদিনের মধ্যে অবশ্যই মনিটাইজেশন পাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে আপনারা আমার এই আবেদনটা ফার্স্ট কমেন্টে থাকবে, আপনারা আমার পেজটাকে ফলো করে রাখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্যরা শেখার জন্য শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।